হাই বন্ধুরা, চলে এসেছি একটা বিয়ে বাড়িতে ভোজ খেতে। এই দেখো এখানে এখানে মা বসে আছে, রনি বসে আছে, আমার মেয়ে বসে আছে, আর এখানে আমি আছি। আমাকে শাড়ি পরে কেমন লাগছে একটু কমেন্ট করে জানো। এখানে বড়মশাই বসে আছে, আর আমার বড়মশাই তো আমাকে অনেক বকছিল ভিডিও বানানোর জন্য, তবুও আমি জোর করে ভিডিও বানাচ্ছিলাম। এই দেখো এখানে মা আছে, মনা আছে, এখানে রনি আছে, আর এখানে সবাই খেতে বসে পড়েছে। আর এখানে আমি আছি। আমাকে দেখো কেমন লাগছে একটু বলো। বরকে দেখানোর চেষ্টা করেছিলাম, বাট বর আমাকে অনেক বকছিল, এ কারণে বরের ভিডিও করলাম না। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম এবার বউর দিকে, বউ দেখতে। এই দেখো এখানে নতুন বউ বসে আছে, কোনটা বউ ঠিক বুঝতে পারবে না, তবুও আমি দেখানোর চেষ্টা করব কোনটা বউ জুম করে। এই দেখো এইটার যে লাল শাড়ি পরে আছে এটাই হচ্ছে বউ। বাদ বাকিগুলো সবাই আমার দিকে তাকাচ্ছিল এবং হাসছিল, আমি জানি না কেন, আমাকে কেমন লাগছিল আমি সেটাও বলতে পারবো না। আর আমি অনেকটা দূর থেকে ভিডিওটা করছিলাম, জুম করে করে ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছিল। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।